জাস্ট ফার্স্ট ইউজার কিন্তু আপনি হবেন প্রোডাক্টের।
এইগুলো মানে যে নিবে সে first user.
First user. Core i7 এর 12 জেনারেশন, আপনি দেখতে পাচ্ছেন ইভো সার্টিফাইড, একদম সিল ইনটেক প্যাক।
আচ্ছা। ও নাইস।
মার্কেটে 1,14,000, একদম সিল প্যাক মাত্র 96,000।
আপনাদের কাছে কত?
একদম ফার্স্ট ইউজার আপনি।
তো
দারুণ দারুণ যে প্রোডাক্টগুলো আছে বা প্রিমিয়াম ক্যাটাগরির একদম লেটেস্ট সেগমেন্টের যে ল্যাপটপগুলো আছে, আমরা ট্রাই করছি ভিডিওতে দেওয়ার জন্য।
হুম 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 এখানে আসতে পারে।
চলো, অনেকে বসে আছে যে প্রোডাক্ট আসলে দেখবে। বাইরের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশালি আমরা কিন্তু গেমিং কিবোর্ড এন্ড মাউসের একটা কম্বো প্যাক রেখেছি প্রত্যেকটা ল্যাপটপে।
এটা কি প্রতিটা
আজকের ভিডিওতে ব্র্যান্ড নিউ থেকে 50% প্রাইস, ওমেন 16 উইথ RTX এর জিপিইউ।
এটা ওকে।
যারা কিনা হাই লেভেলের ভিডিও রেন্ডার করেন অথবা গেমিং প্রোডাক্ট চান, একটু হাই এন্ড প্রসেসর, এই যে এটা হচ্ছে এইচপির ওমেন, জাস্ট ওপেন বক্স, একদম সিল প্যাক।
গেম, হ্যাঁ, গেম খেলতে চান। আচ্ছা আচ্ছা, ওমেনটা, হ্যাঁ, জোস।
আমরা অফিসিয়াল যে প্রাইস আছে তার থেকে মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা কমে দিচ্ছি।
হুম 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 market challenge price, blue কালারটা নাইস।
Market challenge price, market challenge price. Core i5 এর 13 জেনারেশন, একদম লেটেস্ট। প্রত্যেকটা প্রোডাক্টে একদম কমপ্লিট 30 ডেজ হচ্ছে replacement guarantee, life time service warranty without parts. Core i7 10 generation, 16 GB, 512 GB, touch screen, 360 degree convertible,
আচ্ছা ভাই, প্রতিটা ল্যাপটপের সাথে তো অরিজিনাল চার্জার দিবেন।
100% জেনুইন চার্জার আমরা চেক করে দিব। বর্তমানে বক্স প্রোডাক্টের অনেক চাহিদা বাড়ছে। আমাদের স্টকে কিন্তু ওলেড ডিসপ্লে দিয়ে 13 ইঞ্চ দারুণ একটা প্রোডাক্ট আসছে।
প্রথমে কোনটা থেকে শুরু করবো আজকে আমরা?
আমরা একদম সর্বপ্রথম বক্স অ্যাটেনশন দিতে চাচ্ছি। বক্স প্রোডাক্টের অনেক কালেকশন, বর্তমানে বক্স প্রোডাক্টের অনেক চাহিদা বাড়ছে। আমাদের স্টকে কিন্তু ওলেড ডিসপ্লে দিয়ে 13 ইঞ্চ দারুণ একটা প্রোডাক্ট আসছে, একদম জাস্ট ফার্স্ট ইউজার কিন্তু আপনি হবেন প্রোডাক্টের।
ওলেড ডিসপ্লেতে 13 ইঞ্চ। আচ্ছা, এইগুলো মানে যে নিবে সে first user, অন্য কেউ?
First user. Battery cycle count check করে দিব, একদম লেটেস্ট কোর i7 এর 12 জেনারেশন, আপনি দেখতে পাচ্ছেন ইভো সার্টিফাইড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও নাইস। হুম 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 হুম
আপনি জাস্ট ডিসপ্লেটা দেখুন, এটা কিন্তু OLED display, 2.8K, touch screen, 360 convertible, RAM থাকবে 16 GB DDR4, storage 512 GB.
আচ্ছা আচ্ছা, ও নাইস নাইস।
And এটা দুইটা কালার হয়, দুইটা ভেরিয়েন্ট হয়, 8 GB, 512 GB.
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম
Market challenge price 78,000, market challenge price.
market challenge price, okay, মানে সারা market.
And Core i7 12 generation, 2.8K display দিয়ে মাত্র 98,000।
Very good. আচ্ছা, এরপর কোন কালেকশন দেখবো আমরা? দ্রুত দেখবো ভাই, বেশি সময় নিব না।
ইনশাল্লাহ আমরা ট্রাই করছি দ্রুত দেখানোর জন্য। একদম সিল ইনটেক প্যাক, অ্যাসুসের জেনবুক, একদম ফেমাস Q410V, মার্কেটে 1,14,000, একদম সিল প্যাক মাত্র 96,000।
একদম সিল ইনটেক, মানে ব্র্যান্ড নিউ। হ্যাঁ, আপনাদের কাছে কত? মানে এইটাই হচ্ছে Laptop Source,
একদম সিল প্যাক আপনি মাত্র 96,000 টাকা পারচেস করবেন, 1,14,000 টাকা।
আর মার্কেটে 1 লাখ। ও মাই,
আপনি জাস্ট মডেলটা সার্চ করুন, প্রাইসটা চেক করুন।
ওকে নাইস। এরপর আমরা দ্রুত ল্যাপটপ দেখিয়ে দেবো, কারণ এখানে অনেক ল্যাপটপ রয়েছে। আপনারা যারা ল্যাপটপ কিনতে চান ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারেন কোন ল্যাপটপ আপনার জন্য পারফেক্ট, কোন ল্যাপটপের প্রাইস কত।
আমরা আজকে এনভি সিরিজের অনেক প্রোডাক্ট দেখিয়ে দিব।
হ্যাঁ,
এনভির নতুন নতুন অনেক কালেকশন আসছে।
হুম
Nightfall black colour, Core i7 11 generation, touch screen, 360 convertible, 16 GB memory, 512 GB storage.
হুম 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 হুম
এটার ফাইভের দামই হচ্ছে 75, আমরা কোর i7 দিব 75,000 টাকা।
মার্কেটে কত চলে এগুলো ভাই?
এটা কোর i5 চলতেছে 75,000।
আর আপনারা দিচ্ছেন?
কোর i7 আমরা প্রোভাইড করছি 16 জিবি, 512 জিবি, তাও আবার ওপেন বক্স, মাত্র 75,000 টাকা।
ওকে, oh my god, nice. ওকে, এরপর
13 জেনারেশনের আরও দারুণ দারুণ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্যাভিলিয়ন 15, কোর i5-এর 13 জেনারেশন, একদম latest, RAM 8 GB, storage 512 GB, চাইলে আপগ্রেড করা যাবে।
ব্লু কালারটা নাইস। এটা কি যে নিবে সে first user?
Just first user. এটা 13 জেন, মানে রিসেন্ট আসছে প্রোডাক্ট, এটা তো ইউজ এখনো আসেনি মার্কেটে।
ওকে ওকে,
13 জেনারেশন, এটা মাত্র 75,000 টাকা একদম।
75,000 টাকা, Very nice. আচ্ছা দেখেন কত ল্যাপটপ আপনার দেখিয়ে দেবো আজকে আপনাদেরকে।
অ্যান্ড আপনি যদি প্যাভিলিয়ন সিরিজের একদম আপগ্রেড এডিশন পারচেস করতে চান, প্যাভিলিয়ন 14 প্লাস, এটা ওটার upgrade edition, 13 gen, Core i5, 16 GB, 512 GB, OLED display, 2.8K, মাত্র 78,000 টাকা।
হ্যাঁ, ওকে, 78,000,
জাস্ট 3,000 টাকা বাড়িয়ে দিলে আপনি 14 প্লাস এডিশনটা পারচেস করতে পারবেন।
Very nice. আচ্ছা এরপর
আমরা রেগুলার কিছু প্রোডাক্ট দেখিয়ে দেন হচ্ছে ওপেন বক্সে আবারও চলে যাব।
জেডবুক।
জেড বুক, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন ওয়ার্ক স্টেশন।
এটা কি ওপেন বক্স নাকি?
না না, এটা তো ইউজ প্রোডাক্ট, একদম ফ্রেশ প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনি বেছে ফ্রেশ কন্ডিশনগুলো পারচেস করতে পারবেন।
তো এই এত ফ্রেশ কন্ডিশন হয় কিভাবে? আর ও এটা ইউজ হয়েছে তো কেউ বলতে পারবে না ভাই, সিরিয়াসলি।
এটা জাস্ট মডেলটা দেখুন, এটা জেড বুক, এই যে জেড বুক আর G5, G6 দুইটাই আমাদের স্টক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা touch screen, glossy display, 14 inch, 16 জিবি, 256 জিবি, মার্কেটে 38,000, 37,000, স্টিল প্রাইস মাত্র 34,500 টাকা।
কত রাখবেন বলেন? মার্কেটে কত চলে ভাই? আপনাদের কাছে কত? ওকে ঠিক আছে, মানে হচ্ছে মার্কেটের প্রোডাক্ট থেকে প্রতিটা প্রোডাক্টে 2000 3000 কম থাকবে।
ইনশাল্লাহ একদম বেস্ট প্রাইস দিব আমরা। আমরা ভিডিওতে যে প্রাইসটা বলছি টোটালি ফিক্সড, আপনি জাস্ট যাচাই বাছাই করে আসবেন। Laptop Source যদি আপনার কাছে মনে হয় যে ভিজিবল চয়েস, তাহলে ইনশাল্লাহ পারচেস করে নেবেন।
ওকে, এরপর হুম
745 G6, 2 GB dedicated graphics card with 16 GB RAM, 256 storage, এটাও ফ্রেশ কন্ডিশন।
hmm hmm হ্যাঁ, এটাও তো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
এগুলো হচ্ছে আপনার
আমি আসলে এই জন্য আমি সবাইকে বলি যে ভাই ক্যামেরার মাধ্যমে ল্যাপটপ কিন্তু দেখে বোঝা যায় না। আপনারা যদি ল্যাপটপ নিতে চান, ইউজ ল্যাপটপ অথবা ওপেন বক্স যেই ল্যাপটপ নেন না কেন, অবশ্যই শপে এসে নিজের হাতে নিজের চোখে ল্যাপটপ দেখে শুনে চেক করে নেবেন, কারণ ক্যামেরাতে খুব ভালো করে ল্যাপটপ বোঝা যায় না। কিছু কিছু ল্যাপটপ আছে একদমই ফ্রেশ কন্ডিশন, ওটাও বোঝা যায় না, আবার কিছু ল্যাপটপ স্ক্র্যাচ থাকে সেটা বোঝা যায় না। সো শপে এসে নেওয়াটা সবচেয়ে বেটার। আর তারপরেও Laptop Source একটা সুবিধা দিচ্ছে, সেটা হচ্ছে যদি আপনি না আসতে পারেন আপনি ঘরে বসে ল্যাপটপ কিনতে পারবেন, কারণ কুরিয়ার অফিস থেকে আপনি ল্যাপটপ চেক করে দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ আমরা এই সুযোগটা করে দিচ্ছি, রিটার্ন করতে পারবে, রিটার্ন করা পসিবল।
যদি তখন পছন্দ না হয় রিটার্ন করে দিতে পারবে। মানে এটা হচ্ছে ঘরে বসে ল্যাপটপ কেনার মতোই অবস্থা, তাও আবার 300 টাকা।
জি, মাত্র 300 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে, মাত্র 300 টাকা।
মানে Laptop Source শুধুমাত্র ঢাকায় অবস্থিত না, প্রত্যেকটা জায়গাতে অবস্থিত। মানে জাস্ট এক্স্যাক্টলি 24 ঘন্টার মতো সময় লাগে না ভাই?
64 জেলার প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। জি ইনশাল্লাহ।
Okay, next one.
তো আমরা এটা হচ্ছে 8 জিবি 256 জিবি দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 32,000 টাকা।
ওকে,
অ্যান্ড যারা 16 জিবি 256 জিবি পারচেস করবে মাত্র 34,500 টাকা।
very nice. Okay, আচ্ছা, ও এক্স, আরে ভাই
745 G6। লেনোভো থিঙ্কপ্যাডের অনেক কালেকশন আছে, এই যে একদম পাতলা, ওয়ার্ল্ডের সব থেকে স্লিম প্রোডাক্ট, একদম ফ্রেশ।
এত ফ্রেশ, দেখেন এটা জোস ফ্রেশ ভাই।
এই যেগুলো কিন্তু পর্যাপ্ত কোয়ান্টিটি আছে।
আচ্ছা, কালেকশন কিন্তু হিউজ আছে।
16 জিবি 512 জিবি একদম বেস্ট প্রাইস মাত্র 38,500 টাকা।
মার্কেট ঘুরে কিন্তু আসবে ভাই।
ইনশাল্লাহ আপনি যাচাই বাছাই করে আসুন, চেক করে নেবেন।
ওকে, মানে সরাসরি না এসে মার্কেট ঘুরে আসবে কিন্তু।
এটা ডলবির সাউন্ড সিস্টেম সহ, এটা কিন্তু ডলবির সাউন্ড, ওপরে স্পিকার, চেক করে নেবেন। এটা কার্বনের 7 জেন, মার্কেটে এটা 6 জেন অ্যাভেলেবেল আছে 35,000 টাকা। এটা আপনি পাবেন আমার কাছ থেকে মাত্র 38,500 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই ফ্রেশ আছে অ্যান্ড কোয়ান্টিটি আপনি বেছে নিতে পারবেন। আমরা 10 জেনারেশনের থিঙ্কপ্যাড দিব মাত্র 44,000 টাকায়।
এটা Core i5 10
Core i5 এর 10 জেনারেশন থিঙ্কপ্যাড E14। এটার 11 জেন অ্যাভেলেবেল আছে, জাস্ট 3,000 টাকা বেশি দিলে 11 জেন নিতে পারবেন।
আচ্ছা, প্রতিটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে একদম কমপ্লিট 30 ডেজ হচ্ছে replacement guarantee, life time service warranty without parts.
Very nice. আচ্ছা, এরপরে কোন কালেকশন দেবো ভাই? অনেক কালেকশন আছে তো।
তারপর আমরা দিব Envy Core i7 10 Generation.
360 rotate.
যারা 15 ইঞ্চ পছন্দ করেন নিতে পারেন।
এটা মেবি Open box.
13 inch available আছে। না, এটা কিছুদিন ইউজ করা হয়েছে।
ইউজ হয়েছে, আচ্ছা।
এটা 10 জেনারেশন। আমাদের কাছে আপনি 11 জেন পর্যন্ত ইউজ প্রোডাক্ট পাবেন। তার উপরে যে জেনারেশনগুলো সবগুলাই হচ্ছে ওপেন বক্স।
মানে যে নিবে সে ফার্স্ট ইউজার।
এক্স্যাক্টলি, আমরা সবকিছু চেক করে দিব। Core i7 10 generation, 16 GB, 512 GB, touch screen, 360 degree convertible.
ভাই, প্রতিটা ল্যাপটপের সাথে তো অরিজিনাল চার্জার দিবেন?
100% জেনুইন চার্জার আমরা চেক করে দিব। চার্জারেরও গ্যারান্টি থাকছে, আমরা চার্জারেরও গ্যারান্টি প্রোভাইড করছি।
Very good. এরপর?
এটার প্রাইসটা করেছি মাত্র 73,000।
73,000।
এটা হচ্ছে টাচ স্ক্রিন 360 লেনোভো ইয়োগা, লেনোভো কার্বনের আরেকটা আপগ্রেড এডিশন এটা।
এটা কিন্তু জোস লাগে আমার কাছে ভাই। এটা কিন্তু খুব ভালো লাগে।
360 কনভার্ট, সাথে টাচ পেন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
Core i7 এর 8 জেনারেশন, 16 জিবি, 512 জিবি, 45,000 টাকা প্রাইস।
ওকে 45,000 টাকা ভাই?
মাত্র 45,000 টাকা।
আচ্ছা।
চলুন, আমরা বক্স কালেকশনে আরো কিছু প্রোডাক্ট দেখিয়ে দিতে চাচ্ছি।
আমরা ভাই কি আমরা কিন্তু সারফেস দেখি নাই, সারফেস।
আমরা সারফেসও দেখিয়ে দিব ইনশাল্লাহ। আমরা বক্স প্রোডাক্টে আরো কিছু হাই এন্ড প্রসেসরের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আপনি যদি গেমিং প্রোডাক্ট পারচেস করতে চান, সেক্ষেত্রে এইচপি টপ গেমিং, এইচপির ওমেন আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, ওমেন 16 উইথ আরটিএক্স এর জিপিইউ।
এটা?
যারা কিনা হাই লেভেলের ভিডিও রেন্ডার করেন অথবা গেমিং প্রোডাক্ট চান, একটু হাই এন্ড প্রসেসর।
গেম খেলতে চান। আচ্ছা আচ্ছা ওমেনটা,
এই যে এটা হচ্ছে এইচপির ওমেন, জাস্ট ওপেন বক্স। এটা পারচেস করতে পারবেন রাইজেন 7 এ 5000 সিরিজ, 16 জিবি, 512 জিবি। এটা রেডিয়নের জিপিইউ পাবেন 8 জিবি, 144 হার্জের ডিসপ্লে রিফ্রেশ। এটার আরেকটা এডিশন আছে আরটিএক্স এর 6 জিবি জিপিইউ, 165 হার্জের।
ওটাও কি আপনাদের কাছে আছে?
স্টক আছে, এখানেই আছে।
আচ্ছা, ওটা দেখাই দিন তো।
সো এটার প্রাইস করেছি আমরা 1,10,000 টাকা। And যারা আরটিএক্স 6 জিবি
ভাই, 1,10,000 টাকা, এটা বাজারে কি 1 লক্ষ 10 না তার বেশি?
2,20,000 টাকা, একদম সিল প্যাক। আপনি জাস্ট মডেল সার্চ করবেন, এটার যে সিল প্যাক 2,10,000 টাকা।
না। আচ্ছা আচ্ছা
এন্ড আপনি জাস্ট ওপেন বক্স পারচেজ করতেছেন মাত্র 1,10,000 টাকা।
মানে আপনারা যেই দামে দিচ্ছেন এর থেকে কম দামে কি দেওয়া পসিবল?
না, মার্কেটে এগুলো প্রোডাক্ট নাই। আমরা সব থেকে বেস্ট প্রাইস প্রোভাইড করছি। আপনি অনলাইন রিসার্চ করলেই প্রোডাক্টগুলোর প্রাইসগুলো দেখতে পাবেন।
ওকে, 160 হার্জের রিফ্রেশ রেটে দেখি আমরা একটু।
165 ডিসপ্লে রিফ্রেশ সহ আমাদের কাছে প্রোডাক্টটা আছে, আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ।
65?
165। দেন হচ্ছে আমরা এনভি 15-এর আরও একটা প্রিমিয়াম প্রোডাক্ট দেখাবো, যারা ডেডিকেটেড জিপিইউ সহ প্রোডাক্ট নিতে চান।
কত আছে ডেডিকেটেড?
প্রত্যেকটা প্রোডাক্টই just open box, first user আপনি হবেন। ব্যাটারি সাইকেল কাউন্ট চেক করবেন অ্যান্ড প্রোডাক্ট কন্ডিশনটা আপনি চেক করবেন। সো এটা হচ্ছে আপনার 15।
15।
Touch screen, 360 degree convertible.
আচ্ছা আচ্ছা আপনি ফার্স্ট ইউজার যে নিবেন।
Core i5 এর এটা হচ্ছে 12 জেনারেশন। এটা ফার্স্ট ইউজার আপনি হবেন, ইভো সার্টিফাইড 12 জেন। আমরা 13 দেখিয়েছি, এটা 15, 16 GB RAM, 512 GB SSD and touch screen 360 convert.
ওকে। ভাই, একদম Fix price বলে দেন তো, না ফিক্স প্রাইস বলে দেন, এর নিচে আর নামা যাবে না।
একদম ফার্স্ট ইউজার আপনি, মাত্র 78,000 টাকা ইনশাল্লাহ সব থেকে বেস্ট প্রাইস। এটা 16 জিবি এডিশন।
ওকে
আপনার ভিডিও দেখে রেফারেন্স দিবে, সাথে কিন্তু গিফট ইনক্লুড থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে, হ্যাঁ,
NV 15-এর আমরা একদম লেটেস্ট 13 জেনারেশন দেখিয়ে দিব।
আচ্ছা,
আমাদের বক্সে কিন্তু প্রচুর কালেকশন আছে, আসলে এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো পসিবল হবে না। দারুণ দারুণ যে প্রোডাক্টগুলো আছে বা প্রিমিয়াম ক্যাটাগরির একদম লেটেস্ট সেগমেন্টের যে ল্যাপটপগুলো আছে আমরা ট্রাই করছি ভিডিওতে দেওয়ার জন্য।
হুম হুম, এই হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আপনার 13 জেন, প্রিভিয়াস যেটা দেখিয়েছি 12 জেনারেশন, এটা হচ্ছে 13 generation.
13 জেন, হ্যাঁ, হুম,
Nightfall black colour, touch screen 360 convertible.
হ্যাঁ হ্যাঁ,
এটা 16 জিবি DDR5-এর র্যাম, 512 জিবি এসএসডি, 1,10,000 টাকা পারচেস করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা ডিসপ্লে কিন্তু ওলেড ডিসপ্লে, এই যে দারুণ একটা ডিসপ্লে, দুইটা কালার অ্যাভেলেবল আছে, আপনার যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে এটা কালেক্ট করে নিতে পারবেন।
আচ্ছা, 1,10,000। ওকে, হুম,
তো এগুলোর পাশাপাশি বক্সে আরও কিছু প্রোডাক্ট আছে, আমরা বক্স যেহেতু আজকে দেখিয়ে দিতে চাচ্ছি, RTX এর জিপিইউ সহকারে কিন্তু এনভির কালেকশন আসছে। RTX এর জিপিইউ, যারা গেমিং ল্যাপটপ আসলে একটু বালকি হয়, গেমিং যারা নিতে চায় না তাদের জন্য আমাদের স্টকে কিন্তু এনভির প্রিমিয়াম প্রোডাক্ট চলে আসছে, গ্রাফিক্স কার্ড সহ।
ভাই আস্তে, হাত কেটে ফেলেন না। এটা কি হোয়াইট কালার নাকি সিলভার কালার?
এটা কালারটা হচ্ছে সিলভার, ন্যাচারাল সিলভার।
আচ্ছা,
আপনি জাস্ট প্রোডাক্টটা দেখুন, এই যে কোর i5 এর 11 জেনারেশন, এটা কিন্তু আপনার সেম কালারে RTX এর জিপিইউ দিয়ে 12 জেনারেশন অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
Touch screen 360 degree convertible, fingerprint আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, চাইলে 360 কনভার্ট করে আপনি ইউজ করতে পারবেন, রেগুলার ল্যাপটপে ইউজ করতে পারবেন।
হুম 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 হুম,
এটার প্রাইস করেছি আমরা মাত্র 70,000 টাকা, মাত্র 70,000, just open box product.
কত টাকা রাখবেন ভাই? একদম ফিক্স বলে দেন, মানে 70,000। Okay,
So এগুলো পাশাপাশি ইউজ ল্যাপটপের আরও অনেক কালেকশন আছে। যদি আপনি কম বাজেটে চান, আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে আপনার মাত্র 19,000 টাকা।
হুম, ভাই আপনি যে ল্যাপটপ দেখাচ্ছেন আমার কাছে, আমি আর ইউজটা যেতেই চাচ্ছি না, সিরিয়াসলি ভালো লাগতেছে।
আসলে আমাদের কয়েকটা শ্রেণীর কাস্টমার থাকে যারা কিনা একটু ওপেন বক্স প্রিমিয়াম পারচেস করতে চায়, আবার কেউ কেউ 20 থেকে 40-র মধ্যে ভালো কিছু সেগমেন্টের প্রোডাক্ট চায়। সব ধরনের কালেকশনই কিন্তু আপনি Laptop Source থেকে পারচেস করতে পারবেন।
হুম, আচ্ছা, আরো কি বক্সের আরো বক্স কালেকশন?
তা আমরা অলওয়েজ চেষ্টা করি সব ধরনের প্রোডাক্ট কালেকশন রাখার। আমাদের বক্সে আরও কিছু প্রোডাক্ট আছে, আমরা ট্রাই করছি বক্স থেকে প্রোডাক্ট দেখানোর জন্য।
আচ্ছা, তাহলে একটু কুইক করেন, আমাদের যেহেতু সময় খুব একটা বেশি নাই।
না ইনশাল্লাহ আমরা ভিডিও লং করব না। আমাদের যে প্রোডাক্ট কালেকশন আসছে নতুন, আসলে অনেকে বসে আছে যে প্রোডাক্ট আসলে দেখবে, ভিডিওর মাধ্যমে আমরা আসলে প্রোডাক্টগুলো দেখিয়ে দিই।
হুম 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 হুম, ওকে, হুম
আপনি দেখতে পাচ্ছেন এটা ওই যে আমরা 13 দেখিয়েছিলাম, i7 i5 দুটাই কিন্তু স্টক আছে, 360 degree convertible, Evo certified, colour কিন্তু দুইটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি চাইলে ব্লু কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
প্রাইস কত রাখবেন? এটা প্রাইস কত রাখবেন? এটা প্রাইস কত রাখবেন?
এটা i7 এর প্রাইস 98,000 অ্যান্ড i5 এর প্রাইস হচ্ছে 78,000, একদম টোটালি ফিক্সড প্রাইস।
আর ভিডিওতে যে প্রাইস বলছেন এটা কি ফিক্সড প্রাইস? আচ্ছা, ওকে,
আমরা মাত্র 19,000 টাকায় প্রোডাক্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ডেলের YC5470, এটা হচ্ছে আপনার পেন্টিয়ামের 11 জেনারেশন।
আচ্ছা, হুম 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 হুম,
এটা একদম রেগুলার একটা ল্যাপটপ, 180 রোটেট করা যাবে, 8 GB RAM, 128 GB SSD, মাত্র 19,000 টাকা।
আচ্ছা
আপনি চাইলে র্যাম স্টোরেজ দুটাই কিন্তু আপগ্রেড করে নিতে পারবেন,
আচ্ছা, আপনাদের কাছ থেকে নিতে পারবে।
আমাদের কাছ থেকে পারবেন, আপনি চাইলে অন্য কোথাও থেকেও করে নিতে পারবেন, আপগ্রেড করা যাবে এগুলো।
ওকে ওকে
তো এগুলোর পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লে কিন্তু আরো হিউজ কালেকশন আছে।
ভাই, কমন যেগুলো আছে G4 G3 এগুলোতে যাবো না।
আসলে এক ভিডিওতে এত প্রোডাক্ট আছে, আমি দেখি আসলে শেষ করতে পারবো না।
আচ্ছা
আমাদের কিছু ইনটেক কালেকশন আপনি দেখতে পাচ্ছেন, এই যে এনভির যারা একদম সিল প্যাক পারচেস করতে চায়, এটা হচ্ছে একদম সিল প্যাক, রাইজেন 5-এর একদম লেটেস্ট 13 জেনারেশন, একদম সিল প্যাক।
আচ্ছা, সিল প্যাক ভাই আপনাদের কাছ থেকে কেন নিবে?
আমরা অফিসিয়াল যে প্রাইস আছে তার থেকে মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা কমে দিচ্ছি।
হুম হুম ওকে,
তো আমরা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আপনাকে প্রোভাইড করছি না, আমরা জাস্ট আমাদের যে ক্রাইটেরিয়া ওয়ারেন্টি সিস্টেম সেটাই দিচ্ছি।
বুঝতে পেরেছি। হুম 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 হুম
তবে আপনি যাচাই বাছাই করলে দেখবেন আমাদের 30 ডেজের হচ্ছে কমপ্লিট রিপ্লেসমেন্ট।
আপনাদের ওয়ারেন্টি সিস্টেমটি বলে দেন।
আপনাকে ব্র্যান্ড নিউ ল্যাপটপে কেউ রিপ্লেসমেন্ট দিবে না, আমরা সিল প্যাকেটেও আপনাকে রিপ্লেসমেন্ট প্রোভাইড করছি 30 days and life time service warranty.
আচ্ছা, 30 days আর warranty? O, life time service warranty.
না, আপনার ভিডিও দেখে যারা আসবে
আচ্ছা, মানে এটা হচ্ছে নতুন ল্যাপটপ থেকে কত হাজার টাকা কম পাবে?
20 থেকে 25 হাজার টাকা অফিসিয়াল প্রাইস থেকে ইনশাল্লাহ life time service ওয়ারেন্টি পাবেন।
20 থেকে 25 হাজার টাকা কম পাবেন, 30 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং life time service warranty পাবেন। যদি মনে হয় ল্যাপটপটা আপনার জন্য পারফেক্ট, এখানে আসতে পারেন।
তো বাইরের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশালি আমরা কিন্তু গেমিং কিবোর্ড অ্যান্ড মাউসের একটা কম্বো প্যাক রেখেছি।
এটা কি
এটা 8 GB lighting gaming keyboard and মাউসের কম্বো প্যাক, এটা গিফট করে দেবো প্রত্যেকটা ল্যাপটপে।
আচ্ছা আচ্ছা, কোন ল্যাপটপের সাথে এটা?
আজকের ভিডিওতে যত ল্যাপটপ আছে সব ল্যাপটপের সাথে এটা আপনি ভিডিওর ফার্স্টে দিয়ে দিন তাহলেই হবে।
প্রতিটা এত এত লেট করছেন কেন ভাই? ওকে, হ্যাঁ, hmm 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 hmm
Lenovo Yoga 6 with box, Ryzen 7 5000 series, 8 GB 512 GB।
হ্যাঁ
এটা জাস্ট আমরা বক্সটা কাটিং করেছি, প্রোডাক্ট নিউ, একদম আপনি 50% প্রাইসে পাবেন, ব্র্যান্ড নিউ থেকে 50% প্রাইস।
হুম কিন্তু প্রোডাক্ট আপনি ফার্স্ট ইউজার, 50% লেস।
1,48,000 হচ্ছে প্রাইস, আপনি আমাদের কাছ থেকে পারচেস করবেন মাত্র 78,000।
হ্যাঁ, Brand new laptop ভাই।
আপনি জাস্ট সার্চ করুন ইয়োগা 6, আমরা মুখে বলতে হয় না, প্রোডাক্টের কনফিগারেশন চেক করবেন, প্রাইস দেখে নেবেন আপনি।
ও ঠিক আছে, আচ্ছা ওকে, আমরা ভাই একটু ব্ল্যাক ডায়মন্ডও দেখাই দেই। সারফেস,
ব্ল্যাক সারফেস এই মুহূর্তে স্টক আছে সারফেস 3 অ্যান্ড সারফেস 5, এই কালারের দুইটা প্রোডাক্ট আছে।
হুম হুম সারফেস 3-র প্রাইস কত?
3 হচ্ছে আপনার কোর i7-এর 10 জেন, 16 GB 512 GB, 75,000।
হুম হ্যাঁ,
এটা 15.6 ইঞ্চ এডিশন, এটা 13 যেটা ওটা 50,000 আপনি পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে 15 ইঞ্চ। অ্যান্ড এটার যেটা হচ্ছে ল্যাপটপ 5, কোর i7-এর 12 জেনারেশন, 16 জিবি 512 জিবি, 1,15,000 টাকা, একদম বেস্ট প্রাইস।
হুম ওইটা কত? একদম কমায় রাখেন ভাই, কমাইলেন না তো ভাই।
1,25,000 ছিল প্রাইস, 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা
আপনি জাস্ট আমাদের প্রিভিয়াস ভিডিও চেক করুন।
ওকে, নাইস। আচ্ছা, যারা সরাসরি শপে আসছে কিভাবে আসতে হবে?
আমাদের শপের অ্যাড্রেসটা একদম easy, Dhaka মিরপুর 10 metro rail pillar number 255, সনি ভবনের চারতলা।
আচ্ছা, আমি তারপরেও ল্যাপটপ সোর্সের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে পারবেন। সরাসরি শপে এসে দেখে শুনে বুঝে ল্যাপটপ নেবেন, আমি বারবার বলছি। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু মাত্র 300 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলাতে 24 ঘন্টার মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন। কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখে চেক করে ল্যাপটপ নিতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে করার জন্য।
ইনশাল্লাহ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
thank you so much ভাই।